কখনো কি খেয়াল করেছেন, একজন মানুষ সবার সামনে হাসছে, অথচ তার চোখের দিকে তাকালে মনে হয় ভেতরে কোথাও একটা কান্না জমে আছে? বিশেষ করে এমন একজন নারী যার সংসার আছে, স্বামী আছে, সামাজিক মর্যাদা আছে, অথচ দিন শেষে সে ভীষণ একা। তার ওই হাসির আড়ালে যে দীর্ঘশ্বাসটা লুকিয়ে থাকে, সেটা দেখার মতো চোখ কজন পুরুষের থাকে বলুন তো? বিশ্বাস করুন, একটা হীরের টুকরো খুঁজে পাওয়া যতটা কঠিন, তার চেয়েও কঠিন হল একজন নারীর না বলা কথাগুলো বুঝতে পারা। আজ আমি আপনাদের এমন কিছু গোপন অনুভূতির কথা বলবো, যা জানলে আপনি বুঝবেন ভালোবাসা কোনো যুদ্ধ নয়, ভালোবাসা হলো এক গভীর বিশ্বাস। মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি মানুষের মন এবং সম্পর্কের এই সূক্ষ্ম ব্যাপারগুলো সত্যি বুঝতে চান, তাহলে ভিডিওটিতে এখনই একটা লাইক দিয়ে দিন, কারণ আপনার এই ছোট্ট সাপোর্ট আমাকে আরও এমন সত্য কথাগুলো সামনে আনতে উৎসাহ দেয়। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে আমরা মনের কথা বলি। দেখুন, জীবনটা না সিনেমার মতো সাদাকালো হয় না, এখানে অনেক ধূসর জায়গা থাকে। একজন বিবাহিত নারী যিনি প্রতিদিন সংসারের দায়িত্ব পালন করছেন, সবার মন রক্ষা করে চলছেন, তিনি যখন বাইরের কারোর সাথে কথা বলেন বা কারোর দিকে তাকান, তখন তিনি সেখানে প্রেম খুঁজছেন না, তিনি খুঁজছেন একটু স্বস্তি, একটু ভরসা। আপনারা অনেকেই হয়তো ইউটিউবে বা গুগল করে জানতে চান বিবাহিত নারীর মন জয় করার উপায় কি হতে পারে, কিন্তু সত্যি কথাটা কি জানেন? কোনো জাদুমন্ত্র দিয়ে কারো মন পাওয়া যায় না। মন পেতে হলে আপনাকে আগে মানুষ হতে হবে। একটা নারীর মন বুঝতে হলে আপনাকে তাড়াহুড়ো করলে চলবে না, এখানে ধীরস্থির হতে হবে। চলুন, আজ আমি আপনাদের সেই ৮টি ধাপের কথা বলবো, যা মেনে চললে আপনি শুধু তার মন নয়, তার শ্রদ্ধাও অর্জন করবেন। ১. আপনার মনের জোর বা ব্যক্তিত্বের স্থায়িত্ব। প্রথমেই যে বিষয়টা আসে সেটা হলো আপনার মনের জোর। একজন বিবাহিত নারী যিনি হয়তো নিজের সংসারে একটু অসুখী বা মানসিকভাবে ক্লান্ত, তিনি যখন বাইরের কারো সাথে মেশেন, তিনি প্রথমেই দেখেন এই লোকটা কি শক্ত নাকি সামান্য ঝড়েই নড়েবড়ে হয়ে যায়। নারীরা এমন পুরুষ পছন্দ করেন যারা মানসিকভাবে স্থিতিশীল। ধরুন তার জীবনে কোনো সমস্যা চলছে, সে সেটা আপনাকে বলল। এখন আপনি যদি সেটা শুনে নিজেই প্যানিক করে ফেলেন বা ভয় পেয়ে যান, তাহলে সে আপনাকে ভরসা করবে কিভাবে? তাকে এটা বোঝাতে হবে যে আপনি তার জন্য একটা নিরাপদ আশ্রয়। আপনার সাথে কথা বললে তার মনে যেন শান্তি আসে, নতুন করে টেনশন না বাড়ে। মনে রাখবেন, সে তার জীবনে আর একটা সমস্যা চায় না, সে চায় সমাধান, কিংবা অন্তত এমন কেউ যে তার পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে। তাই নিজের ব্যক্তিত্বকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার দিকে তাকালেই তার মনে হয়, হ্যাঁ, এই মানুষটার ওপর নির্ভর করা যায়।
২. ধৈর্যের কঠিন পরীক্ষা। সম্পর্কের ক্ষেত্রে, বিশেষ করে এমন সেন্সিটিভ সম্পর্কের ক্ষেত্রে, ধৈর্য হল আসল চাবিকাঠি। অনেক পুরুষ এখানেই ভুল করে ফেলেন। তারা ভাবেন, আজ কথা হলো, কালই হয়তো সব হয়ে যাবে। কিন্তু ভাই, এটা কোনো টি-20 ম্যাচ নয়। নারীর মন বোঝার উপায় হলো তাকে সময় দেওয়া। একজন বিবাহিত নারীর ঘাড়ে অনেক দায়িত্ব থাকে। চাইলেই সে সব ছেড়ে আপনার কাছে চলে আসতে পারে না, বা চাইলেই ঘন্টার পর ঘন্টা আপনার সাথে চ্যাট করতে পারে না। সে যখন আপনার দিকে এক পা এগোয়, তখন তাকে সমাজ, সংসার, সন্তান সব কথা ভেবে 10 বার পেছনে তাকাতে হয়। এই দ্বিধা বা ভয়টাকে আপনার সম্মান করতে হবে। আপনি যদি তাকে প্রতিনিয়ত চাপ দেন, কেন ফোন ধরলে না, কেন রিপ্লাই দিলে না, তাহলে সে বিরক্ত হবে এবং ভয় পেয়ে পিছিয়ে যাবে। বরং আপনি তাকে স্পেস দিন, তাকে বোঝান যে আপনি তার পরিস্থিতির গুরুত্বটা বোঝেন। যে পুরুষ ধৈর্য ধরে অপেক্ষা করতে পারে, নারীরা তাকে সবচেয়ে বেশি সম্মান করে। মনে রাখবেন, তাড়াহুড়ো করে আপনি শুধু শরীর পেতে পারেন, কিন্তু মন পেতে হলে আপনাকে অনন্তকালের ধৈর্য রাখতে হবে।
৩. নিজের উপস্থিতি বা অভ্যেস তৈরি করা। এটা একটা মনস্তাত্ত্বিক খেলা, কিন্তু খুব সততার সাথে খেলতে হয়। প্রেম বা ভালোবাসা জোর করে হয় না, এটা অভ্যেস থেকে জন্ম নেয়। আপনি যদি তার চোখের সামনে থাকেন কিন্তু তাকে বিরক্ত না করেন, তাহলে ধীরে ধীরে আপনি তার অভ্যেসে পরিণত হবেন। ব্যাপারটা বুঝিয়ে বলি। ধরুন আপনারা কলিগ বা প্রতিবেশী। আপনি প্রতিদিন তার সাথে দেখা করছেন, একটা মিষ্টি হাসি বিনিময় করছেন, খোঁজখবর নিচ্ছেন, কিন্তু কখনোই সীমা লঙ্ঘন করছেন না। এই যে একটা নিরাপদ দূরত্ব বজায় রেখে পাশে থাকা, এটাই তাকে আপনার প্রতি আগ্রহী করে তুলবে। সে যখন দেখবে আপনি আশেপাশে থাকলে তার কোনো ক্ষতি হচ্ছে না, বরং ভালো লাগছে, তখন সে অবচেতন মনেই আপনাকে খুঁজতে শুরু করবে। একদিন যদি আপনি না থাকেন, সে ভাববে, আজ ওকে দেখলাম না কেন? এই প্রশ্নটা যেদিন তার মনে আসবে, বুঝবেন আপনি তার মনের দরজায় কড়া নেড়েছেন। তাকে অভ্যস্ত হতে দিন আপনার ভদ্রতায়, আপনার ব্যক্তিত্বে। মানুষ অভ্যেসের দাস। আর মেয়েরা কখন প্রেমে পড়ে জানেন? যখন তারা কারো অনুপস্থিতিটা তীব্রভাবে অনুভব করতে শুরু করে। ৪. প্রশংসা হতে হবে একেবারে নিখাত ও সত্য। প্রশংসা শুনতে কে না ভালোবাসে, কিন্তু এখানে একটা বড় ফাঁদ আছে। আপনি যদি গতানুগতিক বা সস্তা প্রশংসা করেন, যেমন তোমায় খুব হট লাগছে বা তোমার ফিগার খুব সুন্দর, তাহলে আপনি শুরুতেই রিজেক্টেড। কারণ একজন বিবাহিত নারী, বিশেষ করে যারা সাংসারিক জীবনে একটু ক্লান্ত, তারা শরীরের প্রশংসা শুনতে চান না। তারা শুনতে চান তাদের মনের প্রশংসা, তাদের কাজের প্রশংসা। আপনি তাকে বলুন, তুমি যেভাবে সব দিক সামলাও, এটা সত্যি অবাক করার মতো। কিংবা বলুন, তোমার হাসিটায় অদ্ভুত একটা মায়া আছে, দেখলে মন ভালো হয়ে যায়। যখন আপনি তার গুণের প্রশংসা করবেন, তখন সে বুঝবে আপনি তাকে মানুষ হিসেবে দেখছেন, কোনো বস্তু হিসেবে নয়।
অনেক নারী তাদের সংসারে তাদের কাজের স্বীকৃতি পান না। স্বামী হয়তো অফিস থেকে ফিরে একবারও বলে না যে আজকের রান্নাটা দারুণ হয়েছে বা তুমি ঘরটা খুব সুন্দর করে গুছিয়েছ। এই ছোট ছোট গ্যাপগুলো পূরণ করুন। যখন কেউ তার ভেতরকার সৌন্দর্যের প্রশংসা করে, তখন সে নিজেকে নতুন করে ভালোবাসতে শুরু করে। আর যে তাকে এই ভালোবাসাটা অনুভব করায়, তার প্রতি সে দুর্বল হতে বাধ্য। ৫, তার কথাগুলো কান দিয়ে নয়, মন দিয়ে শোনা। পৃথিবীতে ভালো বক্তা অনেক আছে, কিন্তু ভালো শ্রোতা খুব কম। আর একজন নারীর জন্য একজন ভালো শ্রোতা পাওয়া লটারি জেতার মতো। তারা চায় কেউ তাদের কথা শুনুক, বিচার না করে। সে যখন তাকে তার কষ্টের কথা বলবে, তার শাশুড়ির খোটার কথা বলবে কিংবা স্বামীর অবহেলার কথা বলবে, তখনই হুট করে জ্ঞান দিতে যাবেন না। বলবেন না যে আরে এটা তো কিছুই না, বা তোমারই হয়তো দোষ ছিল। এটা করলেই সব শেষ। সে আপনার কাছে সমাধান চাইছে না, সে চাইছে একটু সহানুভূতি। সে চাইছে কেউ তার হাতটা ধরে বলুক, আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে, বা ইস, তোমার উপর দিয়ে অনেক ধকল যাচ্ছে। শুধু এইটুকু কথা তার মনের অনেক বড় ভার নামিয়ে দিতে পারে। তাকে অনুভব করতে দিন যে তার প্রতিটি শব্দ আপনার কাছে গুরুত্বপূর্ণ। যখন সে দেখবে আপনি তার কথাগুলো মন দিয়ে শুনছেন, তখন সে তার মনের সবচেয়ে গোপন কুঠুরিটাও আপনার জন্য খুলে দেবে।
৬, মুখে হাসি ফুটানো, কিন্তু সম্মানের সাথে। হাসি হল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ওষুধ। যে নারী সারাদিন সংসারের চাপে পিষ্ট, তাকে যদি আপনি একটু হাসাতে পারেন, তাহলে আপনি তার কাছে ফেরেশতার মতো। কিন্তু সাবধান, হাসানো মানে ভাড়ামো নয়। আপনার রসবোধ হতে হবে স্মার্ট এবং শালীন। কখনোই তার স্বামী বা তার সংসার নিয়ে নোংরা কোনো জোকস করবেন না, এটা তাকে অস্বস্তিতে ফেলবে। বরং নির্দোষ কোনো বিষয় নিয়ে মজা করুন, নিজের কোনো বোকামির গল্প বলে তাকে হাসান। হাসি মানুষের মনের ডিফেন্স মেকানিজম বা দেয়াল ভেঙে দেয়। যখন আমরা কারোর সাথে প্রাণ খুলে হাসি, তখন আমরা তার সাথে কানেক্টেড ফিল করি। আপনি যদি তার বিষাদগ্রস্ত মুখে এক চিলতে হাসি ফুটিয়ে তুলতে পারেন, তবে জানবেন আপনি তার হৃদয়ের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। তাকে সেই মানুষটা হতে দিন যার সাথে কথা বললে দিনের সব ক্লান্তি ধুয়ে মুছে যায়। ৭, কখনোই তুলনা করবেন না। এটা সম্পর্কের ক্ষেত্রে একটা রেড জোন বা লাল সংকেত। ভুলেও কখনো নিজেকে তার স্বামীর সাথে তুলনা করতে যাবেন না। এমনকি যদি সে তার স্বামীর বদনামও করে, তবুও আপনি তাতে তাল মিলিয়ে বলবেন না, আমি হলে এমন করতাম না, বা তোমার স্বামী তোমাকে বোঝে না, আমি বুঝি।
এই ধরনের কথা তাকে এক ধরনের অপরাধ বোধে ফেলে দেয়। সে ভাবতে শুরু করে যে সে হয়তো তার স্বামীর সাথে অন্যায় করছে। আর একবার যদি তার মনে অপরাধ বোধ ঢুকে যায়, সে আপনার থেকে হাজার মাইল দূরে সরে যাবে। আপনার কাজ হলো তার স্বামীর সমালোচনা করা নয়, বরং তাকে একটা আলাদা জগৎ দেওয়া। আপনার সাথে তার সম্পর্কটা হবে স্বতন্ত্র, সেখানে তৃতীয় কোনো ব্যক্তির ছায়া থাকবে না। আপনি তাকে এমন একটা পরিবেশ দিন যেখানে সে তার নিজের মতো থাকতে পারে। আপনি তার স্বামীর প্রতিদ্বন্দ্বী নন, আপনি তার শুভাকাঙ্ক্ষী। এই বার্তাটা পরিষ্কার থাকতে হবে। তুলনা করলেই আপনি ছোট হয়ে যাবেন, আর চুপ থাকলে আপনার মহত্ব বাড়বে। ৮. বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া। সব শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, বন্ধুত্ব। আমরা অনেকেই ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার উপায় খুঁজতে গিয়ে সরাসরি প্রেম নিবেদন করে ফেলি। এটা বোকামি। একটা শক্ত দালান যেমন মজবুত ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকে, তেমনি একটা গভীর সম্পর্ক বন্ধুত্বের ওপর দাঁড়িয়ে থাকে। শুরুতেই যদি আপনি রোমান্টিক হওয়ার চেষ্টা করেন, সে ভয় পেয়ে যাবে। সে ভাববে সে শুধু সুযোগ খুঁজছে। কিন্তু আপনি যদি একজন ভালো বন্ধু হয়ে তার পাশে থাকেন, তাহলে সে নিরাপদ বোধ করবে। বন্ধুত্বের কোনো দাবি থাকে না, থাকে না কোনো পিছু টান। তাকে বলুন, আমি তোমার বন্ধু হিসেবে সব সময় পাশে আছি। বন্ধুত্বের মোড়কে আপনি তার জীবনে প্রবেশ করুন, তার সুখ দুঃখের সাথী হন। দেখবেন এই বন্ধুত্বটাই একদিন এমন এক গভীর মায়ায় পরিণত হবে যা কোনো নাম দেওয়ার সম্পর্কের চেয়েও অনেক বেশি শক্তিশালী। মনে রাখবেন, প্রেম ভেঙে যেতে পারে, কিন্তু প্রকৃত বন্ধুত্ব কখনো ফুরায় না। দেখুন বন্ধুরা, এই যে কথাগুলো বললাম, এগুলো কোনো বইয়ের পাতা থেকে নেওয়া থিওরি নয়, এগুলো জীবনের অভিজ্ঞতা। একটা মানুষের মন জয় করা মানে কোনো রাজ্য জয় করা নয়, এটা হলো একটা আত্মিক সংযোগ তৈরি করা। আপনি যদি সত্যি কাউকে ভালোবাসেন, কারো জীবনে আলো হতে চান, তাহলে তাকে সম্মান করুন, তার ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব দিন, তাকে পণ্য ভাববেন না, মানুষ ভাবুন। আপনি যখন নিঃস্বার্থভাবে কারো পাশে থাকবেন, তখন সেও তার সবটুকু দিয়ে আপনাকে বিশ্বাস করবে। আর এই বিশ্বাসটাই হলো পৃথিবীর সবচেয়ে দামি উপহার। আমি জানি আপনারা অনেকে হয়তো অনেক কিছু ট্রাই করেছেন, অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আমি বলবো একবার নিজের মনের ভেতরটা পরিষ্কার করে মানুষ হিসেবে তার পাশে দাঁড়িয়ে দেখুন, ফলাফল আপনি নিজেই পাবেন। ভিডিওটি শেষ করার আগে আবার মনে করিয়ে দিই, যদি আমার এই কথাগুলো আপনার হৃদয়ে সামান্য নাড়া দিয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিন। আপনার একটা লাইক এই ভিডিওটি আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর কমেন্ট করে জানান আপনার মতামত, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি। এমন আরও জীবনমুখী এবং মনের গভীরের কথা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।